নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। যারা প্রথম প্রথম দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদের উদ্দেশ্যে বলছি, সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করুন। বেকারদের কথাকে, দীর্ঘদিনের বঞ্চনাকে যাতে তুলে ধরতে আমার উৎসাহ বৃদ্ধি পায় তার চেষ্টা করুন। আজকে যে বিশেষ আপডেটটি নিয়ে দু চার কথা বলার চেষ্টা করছি সেটা হলো, দু থেকে তিন দিন আগে একটি সংবাদপত্রে আপার প্রাইমারিতে গেস্ট টিচার বা অতিথি শিক্ষক নিয়ে যে কথা সরকার বলতে চাইছে বা কমিশন বা পর্ষদ বলতে চাইছে সেটা নিয়ে দু চার কথা বলার চেষ্টা করছি। আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। দীর্ঘ বারো থেকে তেরো বছর আপার প্রাইমারিতে কোনো নিয়োগ নেই। দু হাজার পনেরো সালে বিজ্ঞাপ বিজ্ঞপ্তি, তারপর থেকে দীর্ঘ এগারো থেকে বারোটা বছর কেটে গেছে। আপরা আপার প্রাইমারি বা জুনিয়র হাই স্কুলগুলো বন্ধের মুখে। বহু স্কুলে একটি করে শিক্ষক রয়েছে, কোনো স্কুলে দুটি করে রয়েছে। এই যে ছাত্র শিক্ষকের যে অনুপাত, সেই অনুপাতটা নিশ্চিত করে প্রভাব পড়েছে সমাজে এবং বিদ্যালয়ে। ফলে সরকারকে বাধ্য হয়ে অতিথি শিক্ষক বা গেস্ট টিচার নিয়োগের কথা ভাবতে হচ্ছে। কাদেরকে নিয়োগ করার কথা বলছেন? যে নিয়োগ আবেদনের যোগ্য তারাই যেনারা মাধ্যমিক স্কুল থেকে এবং প্রাথমিক স্কুল থেকে রিটায়ার্ড শিক্ষক, অর্থাৎ ষাট থেকে যাদের বয়স চৌষট্টি, সেই সমস্ত শিক্ষকরা অতিথি শিক্ষক হিসাবে আপার প্রাইমারি স্কুলগুলোতে নিয়োগ করা হবে। তার জন্য সরকার বা কমিশন বা পর্ষদ এগুলো একটা চিন্তা ভাবনা স্তরে রেখেছে বা নিয়োগ করার কথা ভাবছে।
আমাদের মূলত প্রশ্ন, যারা আমরা upper primary TET pass trained, যে এই দীর্ঘদিন ধরে নিয়োগ না করার কারণটা কি? দীর্ঘদিন ধরে এই আপার প্রাইমারি স্কুলগুলোকে বন্ধ, নিয়োগটা বন্ধ রেখে দিল দিতে হলো কেন? কমিশনের জন্য, দুর্নীতির জন্য। কেন এত দুর্নীতি করতে হলো? র্যাঙ্ক জাম্প, পুনর্মূল্যায়ন, রিজার্ভেশন রুলস, গাদা গাদা অযোগ্য ব্যক্তিদেরকে ওএমআর ম্যানিপুলেশন করে ঢুকিয়ে দেওয়া, এই জিনিসগুলো না করলে তো এত সমস্যা হতো না। তা যা হওয়ার হয়েছে। তো ম্যাট ছশো আটত্রিশ কেস চলছে, অর্ডার আর কিছুদিনের মধ্যেই বেরিয়ে যাবে। তো শুনানি চলাকালীন একবারও কমিশনের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হলো না যে একটা বৃহত্তর সিট আপডেট করে, একটা সিট আপডেটের মধ্য দিয়ে এবং যারা কাউন্সিলিং করেছে, যারা ইন্টারভিউ দিয়েছে, তাদেরকে তো একটা নিয়োগের ব্যবস্থা করলেই হতো। প্রাইমারিতে প্রতি বছর বছর একটা পরীক্ষা নেওয়ার কথা ভাবা হচ্ছে, কিছু তাহলেও নিয়োগ হয়েছে দুর্নীতি করেও। আপার প্রাইমারির ক্ষেত্রে দুর্নীতি করে আর নিয়োগ করতে পারছে না সরকার, তার জন্য কি কোথাও কি ইগো সিস্টেম দেখা দিচ্ছে? আপার প্রাইমারিতে কি বিশাল বড় একটা অনিচ্ছা যে আমরা আমাদের পছন্দের ক্যান্ডিডেটদেরকে ঢুকাতে পারছি না, তার জন্য আপার নিয়োগটা বন্ধ রাখা হোক? ম্যাট ছশো আটত্রিশ সদা জাগ্রত রয়েছে। যদি কমিশন মনে করে যে আমরা গেস্ট টিচার নিয়োগ করে আপার প্রাইমারি চালাবো, তাহলে তারা চালাতে পারে। সেদিনে শিক্ষামন্ত্রী মুর্শিদাবাদ থেকে ঘোষণা করেছে কেস যে কেউ করতে পারে, আমরা আমাদের নিয়োগ চালিয়ে যাব। অবশ্যই কেস হচ্ছে কেন? গেস্ট টিচার নিয়োগ করতে হচ্ছে কেন? আপনারা দুর্নীতি করেছেন, দুর্নীতি হচ্ছে বলেই কেস হচ্ছে। কোর্ট এতটা ঠুনকো বিষয় নয় যে একটা বৃহত্তর প্যানেলকে আটকে রেখে দিবে যা তা কারণে।
তাহলে একটা প্যানেল আটকে রেখে দেওয়া হয়েছে, সেই প্যানেলটা আটক আটক রয়েছে একটাই কারণে, যে একমাত্র দুর্নীতি স্বজন পোষণ হয়েছে বলেই। আপনারা দুর্নীতি করবেন দিনের পর দিন, কিন্তু তারপরে বলবেন আমরা নিয়োগ চালিয়ে যাব, আপনারা কেস করতে থাকুন, আমরা আমাদেরকে আটক করতে পারবে না। তাই হতে পারে কি না? এটা হতে পারে? তো আপনারা গেস্ট টিচার নিয়োগ করুন, ভ্যাকেন্সি আপডেট করবেন কি করবেন না সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু আপার প্রাইমারিতে যদি রুলস মেনে, এইট থ্রি বি রুলস মেনে যদি নিয়োগ না হয়, পুনর্মূল্যায়নের যদি সঠিক পদক্ষেপ না নেওয়া হয়, যদি রিজার্ভেশন রুলস সঠিকভাবে মান্যতা না পায়, তাহলে ম্যাট ছশো আটত্রিশ টিম আইন অনুযায়ী যা পদক্ষেপ নেওয়ার নেওয়ার জন্য প্রস্তুত। আমাদের এক পক্ষ মিটিং, এক পক্ষ আলাপ আলোচনা আইনজীবীদের সাথে হয়ে গেছে এবং আমরা পুরোপুরি প্রস্তুতি নিয়ে ফেলেছি এবং আমরা আশা করি রায় আমাদের ফেভারে যাবে এবং সেই রায় ফেভারে গিয়েও যদি সুপ্রিম কোর্ট যেতে হয় আমরা প্রস্তুত, আর যদি আংশিক জিতি তারপরেও যদি আমরা সুপ্রিম কোর্ট যেতে হয় তাতেও আমরা প্রস্তুত। এই গেস্ট টিচার নিয়োগ করাটা আপার প্রাইমারি ক্ষেত্রে যে সিদ্ধান্ত সরকার নিতে চলেছে তার সম্পূর্ণরূপে ধিক্কার জানাচ্ছি এবং চরমতম প্রতিবাদ করছি। কারণ আমাদের মতো তিরিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ বছরের ছেলেরা টেট পাস ট্রেন করে বসে রয়েছে, আর যারা চাকরি করে অবসর নিয়ে নিয়েছে ষাট থেকে চৌষট্টি বছর, তাদেরকে আপনারা নিয়োগ করতে চলেছেন আবার। বাহ, খুব ভালো। এটার আমরা ধিক্কার জানাচ্ছি, এটার আমরা প্রতিবাদ করছি। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আপনারাও সঙ্গে থাকুন এবং এইটার প্রতিবাদ করুন। গেস্ট টিচার নিয়োগ আপার প্রাইমারি ক্ষেত্রে এটা চরমতম অন্যায় এবং চরমতম অন্যায় পদক্ষেপ। ম্যাট ছশো আটত্রিশকে সমস্যার সমাধান না করে আপার প্রাইমারি নিয়োগকে সমস্যার সমাধানে না নিয়ে গিয়ে এই যে গেস্ট টিচার নিয়োগ করাটা, এইটা চরম দুর্ভাগ্যের। সকলে ভালো থাকবেন।